আমার গায়ে লাগবে না তো এই যে এই আমার কথাই শুনছে না দাঁড়াবো

আস্তে আস্তে ছোট হোক বড় হোক সব গাছ তোলার প্রতি গড়ে হাজিরা দেখছে তিনি এই হাজিরাতে খুশি না এটা অনেক বেশি হাজিরা কিন্তু অনেক কষ্ট করানোর পরে

아, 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 যারা মাথা দিচ্ছে তারা আপনার ছাড়া কেমন মেঘবে গাছগুলা কাজে কারণ গাছে অনেক ভালো চিন্তা তাদের সেটা আপনি ছাড়া দেখে বুঝবেনা আচ্ছা

যেটা করবেন ওইটাকে পারবেনা উনি বুঝলো যে গাছের দা বেশি দেওয়া যাবে না অল্প আচ্ছা

하어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어

हाँ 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 हाँ

খাজির খাজির না কিন্তু যারা জোরে তোলে তারা একবারই মানে একটা তুলে দিতেছে সেভাবে যাবে অনেক কিছু শিখার আছে কাছ থেকে অবশ্যই আচ্ছা আচ্ছা

কিন্তু ইনি এই কষ্টটুকু বেশি করে হলো খেজুর গাছ বাঁচানোর চেষ্টা করছে আসলে আমরা আমাদের যারা যাদের খেজুর গাছ আছে তাদেরকে কিন্তু এই জিনিসটা খেয়াল রাখতে হবে এই গাছগুলো মেনটেন করে যারা গাছ তোলে তাদের কিন্তু এইগুলা ঠিক করে যারা গাছ পারো পারদর্শী তাদেরকে দিয়ে তোলানো উচিত দিনকে দিন আমাদের খাজুর গাছ কমে যাচ্ছে এই কারণেই আর আমাদের সুয়াডাঙ্গা জেলাতে তো খাজুর গাছ অনেক এই ঐতিহ্যটা টিকিয়ে রাখতে আমাদেরকে কিন্তু অনেক সাবধানতার সাথে গাছ তুলানোর কাজে ভালো লোক নিয়োগ করতে হবে যারা গ্রাম অঞ্চলে কিংবা পাশের গ্রামে যারা ভালো তুলতে পারে তাদেরকে দিয়েই আমি তোলেন জি জি তোলা করছে যারা পারদর্শী তাদেরকে দিয়ে দশ টাকা বেশি হলেও তাদেরকে বের করে উচিত আর রসও বেশি হবে আর দীর্ঘদিন খাজুর গাছটা থেকেও যাবে আর আমাদের আহ ছোট ছোট খাজুর গাছ মরে যাচ্ছে একটাই কারণ এই গাছ তোলার সময় তারা বার আগা বেশি করে ঢুকিয়ে দিচ্ছে এই যে মাছ কেটে যাচ্ছে বিভিন্ন ভাবে গাছগুলা ক্ষতিগ্রস্ত হয়ে মারা যাচ্ছে আমি বুঝতে পারলাম নাকে দিয়ে কেন গাছ তুলনো হয় আসলে ইনি গুমো হলো ইনি পারে তাও অন্য কাউকে পারার ক্ষমতা নেই আর ইনি কিন্তু আমাকে বুঝিয়ে দিলো যে ইনাকে দিয়ে যে একদিন গাছ তোলা যে পরবর্তীতে উনাকে ডাকতে আচ্ছা হুম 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 হ্যাঁ

নামাজ পড়েন কবে পড়েন নামাজ পড়বেন পাঁচ একটু পড়েছে দশ দিন থেকে পড়েছেন পাঁচ একটু আচ্ছা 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 দেখ ভালো ফেলে দিয়ে দাঁড়িয়ে রেখে দেন

এই যে এনার বডি ছোঁয়া পাশে রেখে আমি খাওয়া দাওয়া শুরু করেছি আচ্ছা ভালো ইনার কোনো রেস্ট নেই ইনার কোনো রেস্ট নেই আমি কথা বলছে কথা বলার মাঝখানে উনি এক ঘেমে কাজ করে যাচ্ছে আর আনা মানুষের গাছ তোলা আমি দেখেছি যে ওরা একটা গাছ তোলার পরে পাঁচ মিনিট বসলো একটা বিড়ি খাইলো কোনো রেস্ট নেই গাছের তোলার পরে এই গাছ উঠতে পারছে এক সেকেন্ড রেস্ট নেই হ্যাঁ হ্যাঁ